তো ক্ষমতাকে টার্গেট করে পলিটিক্স করে না জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগত জামাতের এমপিদের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগতো কারণ কি ইসলাম ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানে ডিফারেন্স তারা দুনিয়াতে যা পাবে লুটে ফেটে নেবে খাবে বুক করবে এই জন্য করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায় বিচার জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি মানুষ যা করে চিন্তা করে কিন্তু আল্লাহ যা করে এটা ফাইনালি হয় এটি চূড়ান্ত হয়েছে যারা বলেছে আমার পরে কে দেশ চালাবে এটা কত বড় দাম্ভিকতা বাংলাদেশের দেশ পরিচালনার কি মানুষ আল্লাহ একজন তৈরি করেছেন এটা কত বড় দাম্ভিকতা আনা রব্বু কুমল আলা বলছিল না কিন্তু আল্লাহ বলেছেন না ইন্নাল্লাহ আলা কুল্লে সাহিল কাদের তুমি কত বড় আর আমি কত বড় দেখো এই জন্য বলছি আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না আল্লাহ তালা জামায়াত ইসলামীকে তারা নিয়ে যেতে চেয়েছিলেন আল্লাহ তার বিপরীত জায়গায় এখানে কি শাহবাগ এলাকায় কোনোদিন এত লুম নিয়ে বিয়ের অনুষ্ঠান করলেও তো ধরে নিয়ে গেছে ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে যারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমা দেখার প্ল্যান করেছিল তাদেরকে আল্লাহ তাল্লাহ তা দিয়ে দেখা দিয়েছিলেন তুমি কে এত বড় ডিজাইন করার আমি একটু ঠিক করে রেখেছি সেটাই হবে আলহামদুলিল্লাহ তাই হয়েছিল দেশের জন্য এবং ইসলাম ইসলামী আন্দোলনের জন্য যারা দিবেন দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন আর শহীদের এই ঘটনাগুলোতে অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে এদেশের ইসলামী বিপ্লবের জন্য ভূমিকা রাখতে পারি আমাদের ছোট ভাই তাহাকিক বলেছে যে উদ্যত্ত আরই বলতে চাই অনুপ্রেরণা শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য উদ্যত্ত না এটা আমাদের অনুপ্রেরণা এটা ধারণ করে আমাদেরকে এগত হবে এই বিজয় কিন্তু আল্লাহ प्रदत्त নিয়ামত তার সাথে আমাদের প্রতি পদতা আমানত নিয়ামত প্লাস আমানত সে আমানত রক্ষা করলে কিন্তু আমরা চোরাান্ত গন্ডিবpostcss সক্ষম ইনশাআল্লাহ یہ ہے امر বিগত সকল আন্দোলন সংগ্রামের সুতিকার কিন্তু এই মাটিটা এসব আপনি ভাষা আন্দোলন করেন চিন্তা করেন কোথায় হয়েছে বলেন উনসত্তর কোথায় হয়েছে এখানে আপনি যদি মনে করেন পরবর্তী সময়ে যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো নিয়মতান্ত্রিক মূলন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সারাউন্ডিং এলাকায় কিন্তু এগুলোর অসব অবস্থা এবারে কি হয়েছে যে বিপ্লবটার কথা অভ্যত্থানের কথা আমরা বলছি সেটার সেন্ট্রাল পয়েন্ট কোথায় সাবার আর্মি চিফ যেখানে আমাদেরকে বললেন মিটিং শেষে তিনি প্রেস ব্রিফিং করে বলে যে আপনাদেরকে আমাকে সাহায্য করতে হবে কী সাহায্য বলে যে আমি বঙ্গভবনে চাব তিন বাহিনী প্রধান আমরা আপনারা না গেলে আমি যেতে পারবো না আপনারা হেল্প করেন তার মানে উনি আসলে এই রাস্তায় বেরোইলে সাথে যদি রাজনৈতিক নেট জাতীয় নেটৃবিন্ন না থাকতেন আসলে আদৌ উনি সেই জায়গায় পৌঁছতে পারতেন কিনা একটা বুঝলাম হলো আসলে একটা ডিসিশন পোস্ত হলে তো রাজনৈতিক ঐক্যমতের দরকার তো সব মিলে সেখানে তিনি আমাদেরকে নিয়ে যখন যাচ্ছেন বলে যাওয়ার পথে একটু শাহবাগে যাবো ছাত্রদের সঙ্গে তার মানে কি ছাত্রদেরকে অ্যাড্রেস না করলে শাহবাগ না পৌঁছলে তাহলে ওটা সাকসেস হবে না তাহলে সেই জায়গাটা কোনটা আপনারা কোথায় আমরা তো আসছি মেহমান হিসেবে আপনাদের এই এলাকা এই জন্য আগামী দিনে এদেশে ইনশাল একটা পরিবর্তন আসবে আমাদের এই প্রাথমিক বিজয়টা কিন্তু আসল বিজয় নয় এই বিজয় চূড়ান্ত বিজয়ের একটা পরিবেশ তৈরি করেছে নাকি নয় এই বিজয়টা একটা চূড়ান্ত বিজয়ের পরিবেশ তৈরি করেছে কিন্তু সেই চূড়ান্ত বিজয়টা এই যে উই ওয়ান্ট জাস্টিস যে স্লোগানের ভিত্তিতে একটি পরিবর্তন একটি অভ্যুত্থান একটি বিপ্লব হয়েছে সে জাস্টিস কি কায়েম হয়েছে বৈষম্য দূর না হলে কি জাস্টিস হয় অধিকার প্রতিষ্ঠা না হলে কি জাস্টিস হয় তো প্রক্রিয়া শুরু হয়েছে আমরা আশা করি যে সেদিকে যাবে দেশ ইলেকশন কমিশন গঠিত হয়েছে যেহেতু নির্বাচনী প্রক্রিয়া দিকেই যাবে তাহলে এটা বিজয়ের কিন্তু আরেকটা দাব হবে যেটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতা নেবে এটা অন্তর্বর্তীকালীন দীর্ঘায়িত হয় না এটা সংক্ষিপ্ত সময়ের জন্য প্রয়োজনীয় কাজ শেষ করে তাদেরকে নিয়মতান্ত্রিক প্রসেসেই তাকে ক্ষমতা করতে হবে এটাই হলো নিয়ম এটি তার দায়িত্ব এর বাইরে কাজ নাই। এর জন্য আমাদের পক্ষ থেকে বলা হয়েছে প্রয়োজনীয় সংস্কার করেই কিন্তু নির্বাচন দিতে হবে দীর্ঘায়িত করা যাবে না তাড়াহুড়ো করা যাবে না কেউ কেউ তো ক্ষমতার কাছাকাছি চলে গেছে যেন তাড়াহুড়ো একটু করে তা আমরা বলছি তাড়াহুড়ো করতে লাভ নেই আপনি কেয়ারটেকারের জন্য আন্দোলন করেছেন নাকি কেয়ারটেকার সরকার ব্যবস্থা কি কনস্টিটিউশন এখন প্রতিস্থাপিত হয়েছে হয়নি এই কেয়ারটেকার সরকার যদি একটা জাজমেন্টের মাধ্যমে যদি আনা না হয় মামলা তো হাইকোর্টে আছে কত একটু লম্বা হয়ে যাচ্ছে সেখানে হয়তো কি হবে আমরা জানি না তবে আমরা প্রত্যাশা করি জাতিকে মুক্তি দিতে হলে ডক্টিন অফ নেসেসিটির মাধ্যমে একটা রায় আনতে হবে কিন্তু প্রেজেন্ট স্ট্রাকচারও যদি কেয়ার আসে আমি এই জন্য সংস্কার উপর গুরুত্ব দিই একটা পয়েন্ট শুধু বলবো এখানে বলা আছে তিনজন রিটায়ার চিফ জাস্টিস পরপর পর প্রদান হবে বিগত দিনের ঘটনা তো মনে আছে ফোর্থ অপশন হলো রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন সাহেব আসছিলেন মনে আছে তাহলে আপনি তিনজন চিফ জাস্টিসকে ইমিডিয়েট রিটায়ার কেন ফেসিবাদ না প্রেসিডেন্টকে আমরা চাইছিলাম নৈতিক পদস্কলনের কারণে তার থাকা উচিত না কিন্তু কেন রয়ে গেছেন এটা আপনারাও জানেন এখানে আমরা ন্যাশনাল ইউনিটি আনতে পারিনি যদি এখানে ন্যাশনাল ইউনিটি আসতো যারা স্টেক হোল্ডারের মধ্যে একটা বড় সাইজের আছে তারাও যদি একমত হয়ে যেত কিন্তু এই জায়গায় আমরা একটু বিপদমুক্ত হতে পারতাম তাহলে জাতিকে বারবার আমরা বিপদ দিকে ঠেলে দিচ্ছি ন্যাশনাল কনসেন্স যেটা হওয়ার কথা সেই জায়গায় কিন্তু আমরা কোন ফাঁদে পা দিচ্ছি আমরা সেটা আমরা পথে পা দিচ্ছি এই জায়গায় যদি রিপেয়ার করা না যায় তাহলে রিলেশনও সুষ্ঠ হওয়ার সুযোগ নাই ডেমোক্রেটিক প্রসেসে কিন্তু ক্ষমতা হস্তান্তরের সুযোগ নাই ডেমোক্রেটিক প্রসেস আসলেই যে সবকিছু সমাধান হবে এটা কি আপনার মনে করেন আমি মনে করি জাস্টিস জাস্টিস কিভাবে আসবে জাস্টিস আসতে হলে আপনার ন্যায় বিচার তো ন্যায় বিচার আসতে হলে ন্যায় বিচার কে কায়েম করবে সেই লিডারশিপটা কে দিবে ন্যায় বিচার সেই রুলস আইনগুলো কি হবে মাহাতির মোহাম্মদ সাহেব বাংলাদেশে এসেছিলেন একসময় yang mahates justice সহ সুধি সমাবেশ যেন আজকে হচ্ছে এরকম একটা বড় প্রোগ্রাম উনি এড্রেস করেছিলেন আই ডু নট বিলিভ রোল অফ ল সবাই তো কতবাক কি বলে এত বড় একটা দেশের প্রাইম মিনিস্টার বলে যে আমি আইনের শাসন বিশ্বাস করি না তো উনি সবার চেহারা বুঝি পরে একটু स्लोली बोलते যে আই বিলিভ রোল অফ জাস্টিস আমি ন্যায় বিচারের যে আইন সেটাই শাসন সেটাই আমি বিশ্বাস করি তাহলে আমরা যে বলি যে আইনের শাসন আইনের শাসন সমাধান নয় ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা করতে হবে তাহলে আপনার সকল অধিকার নিশ্চিত হবে যেমন তুই মোহাম্মদ রসুল্লা সাল্লা ইসলাম করেছিল যে মদিনার স্টেটের মধ্যে জাস্টিস ছিল কেমন জাস্টিস ছিল উদাহরণ শুনলে তো রাত হবে যেখানে নিজের সন্তানকে উমর রদি আল্লাহ তালাম কি করেছেন ব্যবসাঘাত করে বিদায় করেছে কারণ মিশরের গভর্নর তাকে খাতির করেছে ওনার কানে আসার পরে সন্তানকে মদিনে ডেকে এনে তার শাস্তি নিজেই প্রয়োগ করেছে কেন গভর্নর কি করেছে ফার্সিলিটি করেছে কারণ উমরের ছেলে তো আইনরুদ্ধ নয় কথা কি বোঝা গেছে তার সাথে একটা বাগান নিয়ে একজন মামলা করল। তিনি এজলাসে গেলেন বাদা আসামি হিসেবে বাদিতে একজন আছে খলিফা যেহেতু খলিফার জন্য জাস্টিস করলে কি পাশে একটা চেয়ার বসে আমি কি বেশি দেরি করে ফেলতেছি তখন তিনি দাঁড়িয়ে বললেন বিচারক তোমার বিচার আমি মানি না বিচার তো শুরুই হয়নি তিনি বলেন আমি তোমার বিচার মানি তুমি এখানে যেহেতু বাদীকে নিচে বসাইয়া আমাকে উপরে বসাইতে চাও তুমি ন্যায় বিচার করতে পারবে জাস্টিস আসতে হলে লিডারশিপ ভেরি ইম্পর্টেন্ট নাকি নয় ইসলাম দুনিয়া থেকে বিদায় নিলেন আকুর তাল্লাহ খলিফা হলেন তখন চিফ জাস্টিস অমর তো সেই ব্যক্তি যিনি আল্লাহ রসুল্লের শোক সইতে পারেন নাই যে বলবে মোহাম্মদ মারা গেছে এই তরবারি ভাই চালা কর এত বেশি শোকাবিত আবু করে দিলে এক বছর খেলাফত দায়িত্ব পালন অমরের দিল কল করছে বলে যে উমর রসুলের শোক কি এক বছর বলতে পারো নাই কেন খলিফাতুল মুসলিমের আপনি কথা বলছেন কেন তোমার বিচারক বানাইলাম চিফ জাস্টিস দায়িত্ব তুমি কোনো কে বলেছে আমি মামলা করছি না যে দেশে আপনার মতো মত নেতৃত্ব আছে খলিফা হিসেবে আইন আছে সেই দেশে কোনো অপরাধও নাই অন্যায় নাই কোন মামলা নাই এই জন্য বিচারও নাই জাস্টিস এর রোল মেডেল মোদিন সেই রাষ্ট্রটি জামায়াত ইসলামে কায়েম করতে চায় বাংলাদেশ সেই রাষ্ট্রটি কায়েম করার ডিক্লারেশন জামাতের উদ্দেশ্য লক্ষ্য বলা আছে গঠনতন্ত্র খুলেন জামাত পলিটিক্স করে করে না জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগতো জামাতের এমপিদের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগ জেনারেল আব্দুল মতিন জন এডভাইজার স্বরাষ্ট্র সাংবাদিকরা প্রশ্ন করছে দুর্নীতির দায়ে সব নেতা নেত্রী দুই নেত্রী সহ সবাইকে আপনি ঢুকাইলেন জামাত অ্যারেস্ট করেন না কেন আমার কানে এখনো আসে তার সাংবাদিক সম্মেলনের উত্তর প্রশ্নোত্তর বলে যে আমরা তিনটা মিনিস্ট্রি যে তিনটা মিনি দায়িত্ব পালন করেছি ওনাদের পিরিয়ডের পুরো সময়টা আমরা কিন্তু তন্ন তন্ন করে খুঁজেছি এক টাকার কোনো দুর্নীতি আমরা পাইনি আর আপনারা সাংবাদিক অনুসন্ধানী রিপোর্ট করেন তাহলে আপনারা একটু তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করেন আজ পর্যন্ত কেউ এ ব্যাপারে কোনো তথ্য দিতে পারে নাই কেন পারে নাই কারণ অপরাধের অন্যায়ের দুর্নীতির অস্তিত্বই নেই আমাদের মুজাহিদ এক ফার্স কাউন্সিল বলছি তো করে দুই মন্ত্রীর দুই টাকারও কোনো দুর্নীতি করে নেই কারণ কি ইসলাম ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানে ডিফারেন্স তারা দুনিয়াতে যা পাবে লুটে ভেটে নেবে খাবে বুক করবে এই জন্য করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায় বিচার জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি আল্লাহতে বলেছেন হাসান আল্লাহ তো সৌরা সফের সেই নয় দশ থেকে বারো তেরো পর্যন্ত এ আয়াতগুলোতে বলেছেন ভেরি ক্লিয়ারলি বলেছেন তোমরা যদি বাঁচতে মানে তোমরা কি আলাদুল্লুক মালা তিজে রাতি তুঞ্জিকমি নাজানে জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তোমরা কি কর তবিন আবিল্লাহ অরুসরি অতুজাহিদু নাফিস বিয়াম ওয়ালাইকুম এরপরে কি জা আলাইকুম খায়েরুল্লাহুম দা ওরা তহব্য না হে নাসরমিন আল্লাহ লাস্টে গিয়ে এটা বলেছেন জাহান্নাম থেকে বাঁচতে হবে তাজের ইমিন তাহাদি হ্যাঁ জান্নাত পাইতে হবে এটা বড় সাফল্য লাস্টে বলেছেন কি বিজয় বলেন বিজয়ের কথা আল্লাহ বলেছেন তাহলে আমরা এই ফর্মুলার ভিত্তিতেই কিন্তু পলিটিশ করি ইসলামী জেহাদ এটা কোনো সুকাল পলিটিশ নয় এটা কোরান প্রবর্তিত এবং নবীর স্থলগণ যুগ যুগে যে হাত করে গিয়েছেন দিন প্রতিষ্ঠার আন্দোলন সংক্রান্ত করে গিয়েছেন যেমন সিঁড়ি করছে এর ধারাবাহিকতা মাত্র এবং এটা করার দায়িত্ব কিন্তু নবীর শেষ নবীর অবর্তমানে উম্মত মুসলিমের উপরে দিয়ে গেছেন আল্লাহর কোরআনও সেটা বলেছেন তোমাদের মধ্যে বল তা কুম মিন কুম ইয়াদ একটি দল থাকতে হবে এখন দল যুগে যুগে হয়েছে কারণ দল ছাড়া কিন্তু দিন কায়েম হবে না হবে এটা কেন বলা হয়েছে দল ছাড়া ঐক্যবদ্ধ প্রক্রিয়া প্রচেষ্টা ছাড়া এটা হবে না এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা মানে হলো জামাত জামাতি জীবন আমি কি পৃথিবী কেন আল্লো পাঠিয়েছি দুটো আয়াত স্মরণ করে সোরা বাঁকার আটত্রিশ সুরা জারিয়া সম্ভত ছাপ্পান্ন তাহলে কি বলেছেন আমার খালাকুল জিন্না ওয়াল ইংসা ইল্লা ইয়াউদ আপনাকে আল্লাহ ইবাদতের জন্য পাঠিয়েছে কি জন্য পাঠিয়েছে ইন্নি জাইলুন ফিল আদ খলিফা এখানে বলা হচ্ছে খেলাফতের জন্য পাঠিয়েছে ভাবতেছেন যে কোনটা কি আবার দুইটাই তো কোরআন কোনটা সঠিক নো দুইটা একটা একটা পরিপরক। খেলাফত ইস সেলফ একটা বিগ এবাদা এটা একটা বড় এবাদত জেহাদ ফি মধ্য দিয়ে খেলাফত কায়েম হবে এটা আরেকটা একটা বড় আলোচনা আমি এখানে এত বড় আলোচনার সময় নেই ইতিমধ্যে তো সময় অনেক হয়ে গেছে এখানে আল্লাহ তালে এই যে আপনি নামাজ পড়েন এটা আবাদত মনে করেন না নামাজ পড়া ইবাদতের অন্তর্ভুক্ত এটা ঠিক নামাজ পড়ানো হলো খেলাফতের অন্তর্ভুক্ত সহজ ভাবে বললাম বুঝছেন কি না কিনা বেশি বোঝেন তারপরে আমি একটু স্মরণ করাচ্ছি আপনারা বোঝেন না তা না তাহলে আমি কি শুধু নামাজ পড়লে হবে না নামাজ পড়ানোর দায়িত্বটা পালন করতো তো এই সমাজে কি শাস্তি হবে নামাজ কায়ম আছে আছে বলেন না থাকা পর্যন্ত তো আপনার কাজ কি আবার কেউ বলে যে এগুলো রসুলের জমানায় ছিল জিহাদ টিহাদ এখন নাই এগুলো আবার আমার সাথে বড় আলেম পন্ডিত শাইখ ইউটিউবে শোনেন না আমি কিন্তু মাঝে মধ্যে শুনি দেখি তাও আমি কানে বেশি সময় দিই না একেবারে অল্প সময় কনফিউশন যখন হয় কেউ কনফিউজ বক্তব্য যখন রাখে শুনি যে অমুখে এটা বলছে তখন আমি দেখি যে যাচাই করি আর কি এখানে আসলে এটা ঠিক কি না আমার কানে শুনে এ কথার জবাব আমি দিতে চাই তিনি যদি এ কথাটাই বলেন আল্লাহ তালা কেন বলেছেন কোরআনে কাতিলুহুম হাত্তালা তা কোন ফিতনা তুন ভাইয়া কোন দিন কুল্ল হলেন তুমি ততক্ষণ পর্যন্ত কি কর লড়াই করো সংগ্রাম করে যাও যতক্ষণ পর্যন্ত ফেতনার মূলোচ্ছেদ হবে পরিপূর্ণ দিন কায়েম হবে তো আমাদের বাংলাদেশে সেটা হয়েছে এই সমাজে নাই দিন কি এই সমাজে পুরা কায়েছে হয়নি তাইলে আমি কেন এই কোরআন আয়াতর করতে যাচ্ছি কি বলেছেন আল জিহাদ কেয়ামত বুঝেন কেয়ামত না আসা পর্যন্ত অর্থাৎ আপনার কেয়ামতের সোচনা কোথায় সূচনা কিন্তু আপনার এই দুনিয়ার জীবনের সমাপ্তির মধ্যে দিয়ে আলেমে বর্জ্য দিয়ে কিন্তু পরে কালীন শুরু হয় তার মানে মৃত্যুর মধ্যে দিয়ে তো সেই ব্যাখ্যা এখন দেওয়া সম্ভব না তাহলে আল্লাহ তো বলছেন যে সেই সময় পর্যন্ত তুমি করে যাও জিহাদ করে যাও তা আপনি কোথায় পেয়েছেন যে রসুল যুগে জিহাদ ছিল এই যুগে জিহাদ নেই আপনি কোরআন মানেন না হাদিস মানেন না

তাহলে এই জায়গাটা আমাকে যারা বিভ্রান্ত করছে তারা আল্লাহর কাছে দায়ী হবে আর আমরা যারা বিভ্রান্ত হচ্ছি তারাও দায়ী হবে মোল্লামদির রহমদুল্লাহ একটা চমৎকার কথা বলেছেন আমি কোন পীর বুজুর্গ ওলামা মাসের কাছে ইসলাম শিখিনি আমি ইসলাম শিখেছি আল্লাহর কোরআন কি বলেছে আমার রসুল কি করেছে বেড়ে দুটো ইম্পর্টেন্ট কথা তিনি বলে দিয়েছে কোরআন কি বলেছে রসুল ইসলাম কি করেছেন এটাই আমার মাফ কাঠি বুজুর্গ পীর মশাই দরবার এগুলো আমার কি এগুলো আমার মডেল আদর্শ কি তাদেরকে বলা হয়েছে তাহলে আমি কেন এদের কথা বিভ্রান্ত হব আমার আমি কি শিক্ষিত মানুষ কেন আমি কোরআন পড়ি না কেন আমি হাদিস স্টাডি করি না জামাত ইসলামীতে সেই পথে আপনাদের আহ্বানে জানায় পড়ুন শিখুন জানুন মানুন যতদিন চূড়ান্ত বিজয় ইনসাফ কায়েম দিনের বিজয় না আসবে ততদিন পর্যন্ত আমরা থামবো না আমরা থামতে পারি না আমাদের সঙ্গে চলবে এবং সেই পথ ধরে বিজয় আসবে ইনশাল্লাহ আমাদের বিমান বলে সেদিকে আমরা যাবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমার আজকের এজেন্ডা অনুযায়ী আমি বলতে চাই আর এই বিজয় কষ্ট পরিশ্রম ছাড়া আসবে না জেহাদ মানে কি সংগ্রাম সর্বাত্মক সংগ্রাম শুধু সংগ্রাম না আল্লাহ তালা বিজয় দিবেন সংগ্রামের মধ্যে দিবেন নাকি মোজাদার মাধ্যমে দিবেন মোজদার মাধ্যমে কোন নবীকে বিজয় দিয়েছেন না তাহলে আমার এক নম্বর লাগবে হবে আমরা জঙ্গিবাদী পথপথ তাই বিশ্বাসী নয় লাইক রাহা ফিদ্দিন দিন চাপিয়ে দিতে আমরা চাই না আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে দেশে দিন কায়েম করতে চাই আমি একটা হাদিস বলে শেষ করতে আনফিক আদম হে মানব সন্তান তুমি যদি খরচ করো আনফিকু আলাইকা বোখারি মুসলিম রবি হলানি হজরত আবুদুল্লাহ তুমি যদি খরচ করো আল্লাহ তোমার জন্য খরচ করবেন কি চান আপনি কোনটা চান আল্লাহ আপনার জন্য খরচ করুক এটা চান তারপরে আরেকটা আসমান সে হাদিসে বলছে যে যে দান করে আল্লাহ তার নিকট নিকটবর্তী হয় জান্নাত তার হয় মানুষ তার নিকট হয় পরপর তিনটে ওয়ার্ড পরের লাইন থেকে হাদিসে যে কৃপণতা করে আল্লাহ তার থেকে দূরে চলে যায় ব্যস্ত তার থেকে দূরে চলে যায় মানুষ তার থেকে দূরে চলে যায় জাহান নাম তার নিকটবর্তী হয় আপনি তো জাহান নাম থেকে কাছে আসতে আনতেছেন জান্নাত থেকে দূরে চলে যাচ্ছেন তাহলে আপনার ডেস্টিনেশন কি দুনিয়াতে সিরিয়াসলি থাকবেন সুযোগ আছে আল্লাহর কাছে মর্যাদাবান হতে চাই তিনি যেন আমার জন্য খরচ করেন তার মানে কি আপনার রিজিক বরকত দিবেন ইনকামে বরকত দিবেন আল্লাহ তো ওই কোতাই থেকে আসবে আপনি চিন্তাও করতে পারবেন না হাইসুলাইস ইয়াহতাসি কোরা আমি ফোরা বলছি না ভাই সময় জাস্ট টাস দিয়ে যাচ্ছি যিনি ইনফাকে অভ্যস্ত হবেন তিনি বিলাসিতা থেকে বিরত থাকবেন এটাই হলো পদ্ধতি আপনি যদি ইনফাকের পথে অভ্যাস গড়ে না তুলেন তাহলে আপনার দুনিয়ার মোহ আপনাকে পাবে আপনি বিলাসিতার প্রতি ঝুঁকে পড়বেন ধ্বংসের দিকে চলে যাবেন এটা কোনো শেষ নাই হাততা জুরুতমল সিদ্ধান্ত নিব আমরা ইনশাআল্লাহ প্রয়োজনীয় সংসার পরিচালনার প্রয়োজনীয় সম্পদের বাইরে আর কোনো সম্পদ সঞ্চয় হবে না আমি লাস্ট কোটেশনটা দিতে চাই ইন্ডিয়ান ফেমাস রাইটার মোহাম্মদ সেই ব্যক্তি যিনি পুরা পৃথিবীকে করেছে। করেছেন তার মৃত্যুর পরে তার ঘরে আলো জ্বালানোর মতো বাতি জ্বালানোর মতো না আসতো তিনি কি তিনি জমাইতেন আমরা কি সেই চরিত্রটা নিজের মধ্যে অভ্যাসটা গড়ে তুলতে পারি না এত কথা বলছি আমি এত আমল করতে পারি নাফ করে দোক আল্লাহ তভিকদের আমাকেও আপনাদের সবাইকে সেই চেষ্টাটা আমরা করে যাব আখের কথা হলো নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের পিছনে এখন আছে সামনে আছে এই স্বপ্ন বাস্তবায়নে কিন্তু সম্মিলিত প্রয়াস ছাড়া হবে না